আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Propertybd থেকে, পি ব্লক থেকে। আমি পি ব্লকে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটি পরিবেশ, পড়ন্ত বিকেল, সূর্য ডুববে ডুববে ভাব, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ এখন, সবুজ আর সবুজ। পি ব্লকে আজকে একটা 3 কাঠার প্লট দেখাবো। 3 কাঠার এই প্লটটি একেবারেই স্টেডিয়ামের কাছাকাছি হবে, পিছন সাইডে স্টেডিয়াম এবং স্কুল যে ফ্রন্ট সাইডে আছে, যে স্কুলটা ইন্টারন্যাশনাল, সেটার সম্মুখে আপনার এই প্লটটি। এই প্লটটি আপনার 3 কাঠা, 3 কাঠার জোনের প্লটটি। প্লটের সাইজ 3 কাঠা, আপনার উত্তরমুখী প্লটটি হবে। যারা প্লটটি নিতে চাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন। প্লটের সামনে কিন্তু আপনার পাকা রোড আছে, দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি পাকা রোড, বাউন্ডারি কমপ্লিট, প্লটের বাউন্ডারি কমপ্লিট আছে। যারা প্লট নিতে চাচ্ছেন আর দেরি না করে সস্তায় এই প্লটটি নেওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ এই প্লটগুলো বেশি দিন থাকে না, কারণ একেবারে খুবই কম প্রাইসে হবে। এখন যারা প্লট কিনতেছেন তারা কিন্তু অবশ্যই গেনার হবেন, কারণ একটি বাংলাদেশে যদি আপনার নির্বাচনটা হয়ে যায়, তারপর থেকে কিন্তু আবার যে বৃদ্ধি, ধারাবাহিকভাবে যে দাম যে বৃদ্ধি পায় বসুন্ধরার প্লটগুলোতে, সেটা কিন্তু আবার শুরু হয়ে যাবে। এখন বর্তমানে একটু স্থবির আছে প্লটগুলোর প্রাইসটা, সে কারণেই আমি বলবো যে এখনই সময় যাচ্ছে আপনার বসুন্ধরাতে প্লট ক্রয় করার সুবর্ণ সুযোগ। কারণ এই মুহূর্তটা একেবারেই খুবই ডাউন আছে, কারণ ক্রেতা শূন্য আছে, কিছুটা ক্রেতা শূন্য, কারণ যারা প্রভাবশালী লোক ছিলেন, যারা টাকা পয়সার বেশিরভাগ মালিক ছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে একটু চুপ আছেন। যদি একটা স্থিতিশীল আসে দেশের প্রেক্ষাপট যখন একটু স্বাভাবিক হয়, তখনই কিন্তু আবার টাকা পয়সা সবাই বের করবে ইনশাল্লাহ। তখন দেখবেন যে আবার দাম কিন্তু ঊর্ধ্বমুখী চলতেই থাকবে। 2021 সাল থেকে আমি দেখতেছি এখন পর্যন্ত যেভাবে একটানা ধারাবাহিকভাবে দাম বৃদ্ধি পাচ্ছিল বসুন্ধরাতে প্লটগুলোতে, সেটা একটু হাসিনা সরকার যাওয়ার পর থেকে কিন্তু একটু স্থির আছে, ডাউনও না আবার আপও না, একদম স্টিল now একই সেম কাছাকাছি প্রাইজে আছে। তো এই মুহূর্তটাই আমি সাজেস্ট করব প্লট ক্রয়ের একটা সুবর্ণ সুযোগ। এখানে কিন্তু আমি এক সময় বলেছিলাম যে প্লটগুলো কিনে রাখুন, 2021 সালের ভিডিওগুলো দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। তখন কিন্তু আমি প্রাইসগুলো বলেছিলাম আপনার 15 লক্ষ টাকা করে কাঠাও আমি বিক্রি করেছি এখানে, 15 লক্ষ টাকা প্রতি কাঠা। এখন বর্তমান প্রাইস কিন্তু 55 লক্ষ টাকা প্রতি কাঠা। তো এটা কিন্তু এতদিন 70 লক্ষ টাকা কাঠা হয়ে যেত যদি আপনার এই সরকারটা না যেত। তো আবারও কিন্তু সেরকম পজিশন আসবে 2026 সাল থেকে শুরু হবে ইনশাল্লাহ, দেখবেন তখন কিন্তু আবার প্রাইস কিন্তু ঊর্ধ্বমুখী হবে। তাই এখনই সাজেস্ট করবো প্লটগুলো নেওয়ার জন্য। এটির একটি 3 কাঠার প্লট, উত্তরমুখী, একেবারে সম্পূর্ণ A to Z কাগজপত্র কমপ্লিট আছে, RS CS সিটি জরিপ, মিউটেশন সবই এবং boundary A to Z full complete. যারা প্লটটি নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো। দেশে এবং প্রবাসী যারা আছেন না কেন তারা সবাই আমার সাথে যে কোনো সময় আমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। অথবা যদি ফোন রিসিভ না করতে পারে তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে দিতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন। এখানে আমরা একটি শিয়াল দেখতে পাচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।